জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। বেনজির ও তার পরিবারের আয়কর নথি দুদকে, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ষড়যন্ত্র নয়, সরকার পতনের লক্ষ্যে বিরোধী দলগুলো একাত্ম হচ্ছে, বললেন মঈন খান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ এবং তার পরিবারের সদস্যদের আয়কর নথি, জাতীয় পরিচয়পত্র ও কোম্পানির কাগজপত্র সংগ্রহ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। গতকাল বৃহস্পতিবার কমিশনের অনুসন্ধান দল এসব কাগজপত্র সংগ্রহ করেছে। দুদক সূত্র কালের কণ্ঠকে এই তথ্য নিশ্চিত করেছে। এর আগে গত ১৮ এপ্রিল কমিশনের নিয়মিত বৈঠকে বেনজির এবং তার পরিবারের অবৈধ সম্পদের অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়। এরপর অভিযোগ অনুসন্ধানে দুদকের উপপরিচালক হাফিজুল ইসলামের নেতৃত্বে ৩ সদস্যের একটি কমিটি গঠন করা হয়। কমিটির অন্য দুইজন সদস্য হলেন সহকারী পরিচালক নিয়ামুল হাসান গাজী ও সহকারী পরিচালক জয়নাল আবেদিন। দুদক সূত্র জানায়, গত ২৪ ও ২৫ এপ্রিল দেশের ব্যাংকগুলোতে বেনজির ও তার পরিবারের সদস্যদের সাবেক ও বর্তমান চলতি ও সঞ্চয় হিসাব, এফডিআর, ডিপিএস সহ যাবতীয় আর্থিক লেনদেনের তথ্য চেয়ে বাংলাদেশ ব্যাংকের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিএফআইইউ চিঠি দেওয়া হয়েছে। Sub registrar office, joint stock company, stock exchange, city corporation সহ সরকারের বিভিন্ন দপ্তরেও তথ্য চেয়ে চিঠি দেওয়া হয়েছে। এসব তথ্য সংগ্রহ ও পর্যালোচনার পর বেনজির আহমেদকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হবে বলে জানিয়েছে কমিশন। এরও আগে গত ২১শে এপ্রিল বেনজির আহমেদ এবং তার পরিবারের সদস্যদের অবৈধ সম্পদ অনুসন্ধান করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে দুদক চেয়ারম্যান বরাবর আবেদন করেন হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। পরের দিন দুদক সচিব খোরশেদা ইয়াসমিন এক সংবাদ সম্মেলনে বেনজির আহমেদ এবং তার পরিবারের বিরুদ্ধে অবৈধ সম্পদের অনুসন্ধান শুরুর তথ্য জানান। এদিকে গত ২৩শে এপ্রিল বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী ইবাদত হোসেনের হাইকোর্ট বেঞ্চ আগামী ২ মাসের মধ্যে দুদকের অনুসন্ধান কমিটির কার্যক্রমের অগ্রগতি প্রতিবেদন দাখিলের আদেশ দিয়েছেন।
কালের কণ্ঠে বেনজির আহমেদের আলাদিনের চেরাগ ও বনের জমিতে বেনজিরের রিসোর্ট শিরোনামে গত ৩১শে মার্চ ও ২ এপ্রিল পৃথক দুটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশিত হয়। প্রতিবেদন দুটি প্রকাশের পর দেশে বিদেশে ব্যাপক সাড়া ফেলে। মূলত এরপরই দুদক বেনজির এবং তার পরিবারের সদস্যদের অবৈধ সম্পদ অনুসন্ধানের সিদ্ধান্ত নেয়। ইবানা ইকো রিসোর্ট গোপালগঞ্জের শাহপুর ইউনিয়নের বৈরাগীটোল গ্রাম নির্মিত এই পল্লীর মাঝে গড়ে তোলা হয়েছে সাবানা ইকো রিসোর্ট নামের অভিজাত ও দৃষ্টিনন্দন পর্যবেক্ষণ কেন্দ্র, যেখানে এক রাত থাকতে হলে গুনতে হবে অন্তত ১৫,০০০ টাকা। রিসোর্টের ভিতরে ঘুরে দেখা গেছে একই সঙ্গে প্রাকৃতিক সৌন্দর্য আর হাতে গড়া অভিজাত্যের অপরূপ মিশেল। বিশাল আকৃতির ১৫টি পুকুরের চারপাশে গার্ড ওয়াল, দৃষ্টিনন্দন ঘাট, পানির কৃত্রিম ঝর্ণা ও আলোর ঝলকানি। পার ঘেঁষে রয়েছে বিলাসবহুল ডুপ্লেক্স কটেজ। প্রায় ১,৪০০ বিঘা জমির ওপর নির্মিত ওই ইকো রিসোর্টের বিভিন্ন জায়গার মাটি ভরাট করে বানানো হয়েছে কৃত্রিম পাহাড়। সাগরের কৃত্রিম ঢেউ খেলানো সুইমিং পুলও রয়েছে। রয়েছে উন্নত মানের সাউন্ড সিস্টেম সহ বিশাল আকৃতির কনসার্ট হল। রিসোর্টের নিরাপত্তায় বসানো হয়েছে বিশেষ পুলিশ ফাঁড়ি। যাতায়াতের জন্য সরকারি খরচে বানানো হয়েছে ৭ কিলোমিটারেরও বেশি পাকা সড়ক। এই রিসোর্টের মালিক বেনজির আহমেদ এবং তার পরিবার। শুধু একটি ইকো রিসোর্টই নয়, পুলিশের সাবেক এই প্রভাবশালী শীর্ষ কর্মকর্তা তার স্ত্রী ও দুই মেয়ের নামে গড়ে তুলেছেন সম্পদের পাহাড়। কালের কণ্ঠের অনুসন্ধানে দেশের বিভিন্ন এলাকায় তাদের নামে অন্তত ৬টি কোম্পানির খোঁজ পাওয়া গেছে। এর বাইরে রাজধানীর অভিজাত এলাকাগুলোতে রয়েছে বেনজির আহমেদের অঢেল সম্পদ, দামি ফ্ল্যাট, বাড়ি আর রাজধানীর কাছেই বিঘার পর বিঘা জমি। দুই মেয়ের নামে বেস্ট হোল্ডিংস এবং পাঁচতলা হোটেল লা মেরিডিয়ানের রয়েছে ২ লাখ শেয়ার। পূর্বাঞ্চলে রয়েছে ৪০ কাঠার সুবিশাল জায়গা জুড়ে ডুপ্লেক্স বাড়ি, যার আনুমানিক মূল্য কমপক্ষে ৪৫ কোটি টাকা। একই এলাকায় আছে ২২ কোটি টাকা মূল্যের আরও ১০ বিঘা জমি। বনের জমিতে বেনজিরের রিসোর্ট। গাজীপুর সদর উপজেলা ভাওয়ালগড় ইউনিয়নের নলজানি গ্রামে ১৬০ বিঘা জমির উপর বিস্তৃত ভাওয়াল রিসোর্ট। ২০১৮ সালের ৬ এপ্রিল ১০৬ বিঘা জমির উপর এটির যাত্রা শুরু। পরে এতে যোগ হয় আরও ৫৪ বিঘা জমি। কালের কণ্ঠর অনুসন্ধানে দেখা গেছে, এই রিসোর্টের বড় অংশ গড়ে তোলা হয়েছে বনের জমি দখল করে। এর জন্য নৈপথ্য থেকে সহায়তা করেছে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ, কারণ এই রিসোর্টের এক চতুর্থাংশ শেয়ারের মালিক তিনি।
পাচারের টাকায় বিদেশে সম্পদের পাহাড়। পুলিশের সাবেক আইজিপি ও র্যাবের সাবেক ডিজি বেনজির আহমেদের দুবাই, সিঙ্গাপুর, থাইল্যান্ড ও মালয়েশিয়ায় বিপুল বিনিয়োগের তথ্য পাওয়া গেছে। পুলিশের ঊর্ধ্বতন পদে চাকরির সুবাদে বিভিন্ন উৎস থেকে অবৈধ উপার্জনের টাকা পাচার করে বিনিয়োগ করেছেন বলে অনুসন্ধানে উঠে আসে। অনুসন্ধানে পাওয়া তথ্য অনুযায়ী বেনজির আহমেদ দুবাই রয়েছে শত কোটি টাকার হোটেল ব্যবসা, সিঙ্গাপুরে প্রতিষ্ঠা করেছে অর্ধশত কোটি টাকারও বেশি বিনিয়োগের সোনার ব্যবসা। এছাড়া থাইল্যান্ড, মালয়েশিয়া জমি কিনেছেন বলে জানা গেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, ক্ষমতাসীন সরকারের পতনের লক্ষ্যে বিরোধী রাজনৈতিক দলগুলো ষড়যন্ত্র করছে না, বরং আন্দোলনে একাত্ম হচ্ছে। শনিবার ৪ মে শেরেবাংলা নগর বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেন তিনি। ওলামা দলের নবগঠিত কমিটির উদ্যোগে কবর জিয়ারত ও শ্রদ্ধা জানানো হয়। মঈন খান বলেন, এখানে ষড়যন্ত্রের প্রশ্ন আসছে কেন? বাম ডান সবাই তো প্রকাশ্যে বলছে আন্দোলনে একাত্ম হচ্ছে, কারণ সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়, তারা দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। তিনি বলেন, সরকার বলছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, দেশের মানুষ তো কেউ বলে নাই যে তারা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। জনগণ তো বলছে এই সরকার একদলীয় সরকার। ৭ জানুয়ারি প্রহসনের নির্বাচন করে জনপ্রতিনিধি নির্বাচিত হয়নি। আওয়ামী লীগ ঢাকা বসে কোন আসনে কাকে নির্বাচিত করবে তা ঠিক করেছে, তারাই আজকে সংসদের জনপ্রতিনিধি হিসেবে আছেন। মঈন খান বলেন, আজকে দেশের মানুষের বেঁচে থাকার অধিকার, ভোটাধিকার নেই, এখানে নারী শ্রমিকের অধিকার নেই, সব অধিকার হরণ করেছে। এগুলো ফিরিয়ে আনতে হলে দেশে নতুন করে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। বিএনপির এই নেতা বলেন, আমরা এই অবস্থার পরিবর্তনের জন্য bnp রাজনীতি করছে, মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য আমাদের রাজনীতি, সেই কারণে আমরা রাজপথে আছি, থাকব। সরকার দেশের মানুষের লাখ কোটি টাকা বিদেশে পাচার করছে বলে দাবি করে মঈন খান। তিনি বলেন, সরকার দেশের মানুষের সম্পদকে তাদের দলীয় মুষ্টিমেয় কিছু লোকের হাতে তুলে দিয়েছে।